বন্ধুরা গুড মর্নিং। তো বসে গেছি আজকে, কিন্তু এই চাল কুমড়োটা বলি হবে, মানে রান্না হবে,
বাবা, এত খুশি খুশি কেন আজকে তুমি?
এই চাল কুমড়োটা বলি হবে তাই। তো ওই যে চাল কুমড়ো, এটা দুদিন আগে, আর কালকে কিছু সবজি নিয়ে এসছে। কিছু সবজি বলতে একদমই কম, কারণ এই আবার গরমটা পড়ে গেছে, এখন বেশি কিছু আনলেই নষ্ট হয়ে যাবে। তো এই দেখো দুটো একদম বিখ্যাত পেঁপে, এই যে পেঁপের কি দাম এই গরমে, এখন পেঁপে শসা এসব সব দাম।
বাঁধিয়ে রাখা মতন না?
আর নিয়ে এসছে দেখো 250 উচ্ছে,
উচ্ছে তা ছিল ঘরে কটা, ওই জন্য নিয়ে এসছে কম।
হ্যাঁ দুটো ছিল, আরও নিয়ে এসছে, না আনলেও হতো।
আচ্ছা,
আর এই যে শসা, শসা।
শশা কালকে রাতে দেখলাম সবুজ সবুজ, দেখ এখনই হলুদ হয়ে গেল।
তো এই হচ্ছে সবজির বাজার, আর কিন্তু সবজি সেরকম কিছুই নেই। তো আর এই যে সকালবেলা মাছ নিয়ে এসছে। তো চলো, কালকে তো মাংস খেয়েছি, আজকে তো অবভিয়াসলি মাছই হবে। তো দুটো প্যাকেট আছে, এই একটা এই একটা। তো চলো একটা একটা করে খুলি। প্রথমে এই প্যাকেটটাই খুলি, ওইটা আগে এসছে যখন ওটা আগেই খুলবে, কারণ না এটা বাড়ি থেকে নিয়েছে। ওরে বাবা, এটা তো পোনা মাছ মনে হচ্ছে। ওরে বাবা কি বড় বড় সাইজ, পিস করনি?
না পিস করিনি, তোমার মতন বুঝে শুনে করবা, কোনটা করবা না, তাই আমি কিছু করিনি।
ও সেই জন্য। বন্ধুরা দেখো, এ বাবা সাইজ দেখো বন্ধুরা। তো কালকে যেহেতু রিচ খাওয়া হয়েছে, আজকে একটু হালকা খাবো বলে তাই এই জ্যান্ত মাছ নিয়ে এসছে। এই দেখো, ও সেই সাইজ। তো এই হচ্ছে এক রকমের মাছ, মাছগুলো কিন্তু বেশ ভালো জানো।
হুম,
আর এখানে দেখো কি নিয়ে এসছে, এই যে মাছের বেরাচ্ছেই না, কি অসভ্য, বেরা খাবো না।
তোমাকে ফোন করলাম, তুমি ডিম নেবা কি নেবা না, তাই জন্য বলছো ডিম সস্তায় দিচ্ছে। আচ্ছা খাও খাও,
এই দেখো বন্ধুরা মাছের মাথা, এটা দিয়ে কি করবো বলো তো, একটা স্পেশাল রান্না হবে। তো ওটা এখন বলে দিলে তোমরা আর ভিডিওতে বেশি ইন্টারেস্ট দেখাবে না, তাই জন্য বলবো না। না বললে মানে তোমাদের একটা আকর্ষণ থাকবে। তো এই মাছটা দেখে আমি খুব খুশি, কিন্তু এগুলো পিস করবো, এত বড় বড় রাখবো না। তো এই হচ্ছে সবজির বাজার, আর এই হচ্ছে মাছের বাজার। তো সবজি তো কাটতে বসবোই, মাছটা ধুয়ে এসে। তার আগে কিন্তু তুমি চাল কুমড়োটা বলি দিয়ে দেবা, চাল কুমড়ো মেয়েদের ফালি করতে নেই, তো তুমি কেটে দেবা, তারপরে আমি এটা কুচাবো, ঠিক আছে?
ঠিক আছে।
বন্ধুরা আজকে কিন্তু উচ্ছে করবো না, চাল কুমড়োটা করবো আর মাছ হবে। ভাত ওদিকে বসিয়ে এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি। তো চলো সবজি কাটাকুটি করতে বসবো, তার আগে মাছটা ধুয়ে হাতটা ধুয়ে আসি। তো বন্ধুরা দেখো দুফালা করে কেটে দিয়েছে, এখন আমি এটাকে কুচাবো, কিন্তু কচিই আছে জানো,
তাহলে তুমি বুড়ো বুড়ো বলছো যে,
বিচিগুলো এটার এরকম বড় বড়ই হয় দানাগুলো।
চেনো এখনো চাল কুমড়ো চেনো তুমি?
না
যেদিন এনেছিলাম সেদিন কি বকাঝকা করেছে আমাকে, এই সামান্য একটু দাগ আছে বলে এইটুকু, এটা তো মাটিতে শুয়ে থাকলে এমনি দাগ হবে না।
বকাঝকা তো দাগ আনবা কেন জেনে শুনে।
সে মাটিতে শুয়ে থাক, এগুলো তো লতানো গাছ জানি, কিন্তু এইটা কি ফেলে দেবো না করবো দেখি।
আরে লতানা গাছ কি অনেক সময় ভারী কেন? কেটে দেখো,
ও মাই গড, কচি আছে, কিন্তু আমি আগে কুচাচ্ছি কেন?
তাহলে করো,
ধুয়ে কুচাবো তো, আগে ছাড়িয়ে নি, ভুলে গেছিলাম।
তোমার ব্যাপার। মা
কথা বলতে বলতে দানাটা ফেলবো কি ফেলবো না ডিসাইড করতে করতেই আমি একদম ইসে করে ফেলেছি। তো চলো ছাড়িয়ে নিই এখন, তারপরে ধুয়ে তারপরে কুচাবো। তো চাল কুমড়োটা সত্যি কালকে আমাকে বলছিল করতে, আমি বলছি না, শুধু মাংস ভাত করবো।
কচি আছে।
রোজ এক গাদা তরকারি তরকারি খেয়ে মাংসর জন্য টেস্টই পাই না, মানে ঠিকঠাক খেতে পাই না।
কালকে খেয়েছো ঠিকঠাক?
ঠিকঠাক খেয়েছি ঠিকই, কিন্তু কালকে গরমের জন্য একটু কম করেই খেয়েছি। তো যাই হোক, চলো এখন চাল কুমড়োটা সুন্দর করে কেটে ধুয়ে তারপরে কুচাবো। চাল কুমড়ো খাওয়া কিন্তু ভালো জানো, এই গরমে এখন চাল কুমড়ো লাউ খাওয়া খুব উপকার।
হুম, শরীর ঠান্ডা রাখে,
হ্যাঁ, তো চলো বন্ধুরা চাল কুমড়োটা ধুয়ে আসি, তারপরে কাটবো। তো বন্ধুরা এই যে ধুয়ে ধায়ে বসে পড়লাম চাল কুমড়ো কাটতে। তো সবজির মধ্যে চাল কুমড়োই কাটা হবে। আর মাছটা কি শুধু ঝোল করবো না আলু দিয়ে করবো?
সেটা তোমার ব্যাপার।
ঘড়ির কাঁটায় বাজে 11টা। এই স্কুল না থাকলেই ঢিলামি চলে আসে শরীরে।
স্কুল না থাকলে আমার
কালকে দিয়ে মেয়ের পরীক্ষা, কালকে দিয়ে আবার মেয়ের পরীক্ষা, ওই জন্য আজকে ছুটি আছে, হাফ ইয়ারলি পরীক্ষা কালকে দিয়ে।
এখনো গরমের ছুটি পড়েনি,
কালকে থেকে তাড়না লেগে যাবে, বুঝেছো বন্ধুরা? গরমের ছুটি পরীক্ষার পরে পড়বে।
সরকারি পড়ে গেছে সব গরমের ছুটি, জানো?
ওদের পরীক্ষাও হয়ে গেছে।
হুম, রেজাল্ট পেরে গেছে না।
তাহলে আমার মেয়ে প্রায় প্রাইভেটে বলে তাই জন্য। যাই হোক আর কি, আজকের দিনটা একটু রিল্যাক্স করে নিই। অবশ্য পরপর পরীক্ষা নেই, ছুটি আছে মাঝে। কালকে যেমন পরীক্ষা, আবার একদিন না দুদিন ছুটি, তারপরে আবার। তো যাই হোক, আমি এখন চাল কুমড়ো কাটছি। এরপরে দেখি মাছটা যদি আলু দিয়ে ঝোল হয়, আর যে আলু দিয়েই করবো, দুটো আলু দিয়ে ঝোল করে দেবো, দুবেলার হয়ে যাবে ভালোভাবে, নাহলে আবার ওবেলা কিছু করবো। তো চলো বন্ধুরা, আর কি দেখো তো ঝিরিঝিরি হচ্ছে নাকি, এর থেকে আর কত ঝিরিঝিরি করবো বলো তো।
হ্যাঁ হ্যাঁ একদম
তো চলো, আবার বেশি করে আমি বসে থাকতে পারি না, কাটবো, উঠবো, বসবো, দাঁড়াবো, বেশিক্ষণ বেশিক্ষণ বসে থাকলে না কোমরটা ধরে যায়।
ঘুরবো,
নতুন নতুন ব্যায়াম সব উৎপত্তি হচ্ছে, এই করোনা ভাইরাসের ভ্যাকসিন নেওয়ার পর দিয়ে শুরু হয়েছে সব ব্যায়াম সবার, সব ঘরে ঘরে, কোনো ঘরে শুনি না ভালো আছে।
তাই না? ডুপ্লিকেট ভ্যাকসিন নাকি?
ভগবান জানে কি ভ্যাকসিন।
এই বিখ্যাত বাটিটা নিয়েছো তুমি?
ও বিখ্যাত বাটি আছে, চলছে চলুক, ফুটো হলে তখন ফেলে দেবো। তো যাই হোক, চলো চাল কুমড়ো কেটে রান্না করতে হবে। এদিকে চাল কুমড়ো কাটছি, ওদিকে আবার মাছটাও ভাজা বসাবো। তো চলো বন্ধুরা, একদম সরাসরি রান্নায় দেখা হচ্ছে। এরপরে কি হয় না হয় রান্নাতে তোমরা দেখতে পাবে, তো দেখতে থাকো। এই দেখো লবণ হলুদ মাখিয়ে তো মাছ ভাজা বসিয়ে দিলাম। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছিলাম। এই যে এবার এক ফুটান দিয়ে এটা কিন্তু গড় দিয়ে দেবো, তারপরে এখানে কিছু বসাতে পারবো। তো চলো ভাতটা গড় দিয়ে তারপরে আসছে। আর এদিকে মাছটা ভাজা হতে থাক। এই দেখো উল্টে পাল্টে তো হালকা করে ভেজে নিচ্ছি। তো এদিকে মাছ ভাজা চলছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজলে নামিয়ে নেবো। আর এই সাইডে দেখো ভাত তো হয়ে গেছিলো, ভাত নামিয়ে গড় দিয়ে দিয়েছি। আর এখানে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে চাল কুমড়ো বসিয়ে দিলাম। তো চলো চাল কুমড়োটা এখন সুন্দর করে নাড়াচাড়ি করে নিই, তারপরে আস্তে আস্তে লবণ ফবন দেবো। আগে একটু হালকা ভাজাভাজি হোক, তারপরে লবণ আর যা যা দেওয়ার দেবো। তো চলো সুন্দর করে নাড়িয়ে দিলাম, 3-4 মিনিট পর আবার আসছি। দ্বিতীয় দফার মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তো হচ্ছে একদিক, এদিকে হোক। আর এইদিকে দেখো চাল কুমড়োতে কী কী দিলাম, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা। তো লবণ দেওয়াতে অটোমেটিক্যালি দেখো জল ছাড়া শুরু করে দিয়েছে। আর এই জলেই কিন্তু একদম কচি লাউ কুমড়োটা দারুণভাবে সেদ্ধ হবে। তো চলো এটা সুন্দর করে মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে দারুণভাবে সেদ্ধ হয়ে যাক, তারপরে আবার আসছি বন্ধুরা। এই যে মাছ ভাজা কমপ্লিট, এখন মাছের মাথা ভাজা হচ্ছে। তো চলো একদম সুন্দর করে লাল লাল টকটক করে ভেজে নেবো। আর এদিকে কিন্তু চাল কুমড়োটা ঢাকা দিয়ে রান্না করছি, তাহলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখো তো চাল কুমড়োটা চলো একটু নেড়েও দিই, একটু নাড়া হয়নি, একদম কচি চাল কুমড়ো তো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো চাল কুমড়োটা হচ্ছে, এদিকে মাথাটাও হচ্ছে, তো হোক দুটো দুদিকে, তারপরে আসছি। মাছের মাথা তো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে ফেললাম। এবার এই মাছের মাথাটা কিন্তু চলে যাবে এই যে চাল কুমড়োতে। চাল কুমড়ো দিয়ে মাছের মাথা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন লাগে সেটাও কিন্তু জানাবে। তো আমি এর আগে খেয়েছি, দারুণই লাগে। ও মাছের মাথা এত স্বাদ তো ভয় পেয়ে যাচ্ছি আমি। তো যাই হোক চলো মাথাটা দেবো, সঙ্গে থাকো, আসছি আবার। বন্ধুরা মাছের মাথা সব ভাজা কমপ্লিট। এবার জিরে ফোড়ন দিয়ে একটু মাছের ঝোল করবো, ওই জন্য আলু ভেজে নিচ্ছি। তো মাছের ঝোলটা বেসিক্যালি আলু পেঁপে দিয়ে করবো। তো প্রথমে চলো জিরে ফোড়ন দিয়ে আগে আলুটা ভেজে নিই একটু হালকা লাল লাল করে। আর এইদিকে দেখো এই যে মাছের মাথাটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আরেকটা জিনিসও পড়বে, সেটা হচ্ছে চিনি। একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না। তো চলো মাছের মাথা দিয়ে চিনি দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে 3-4 মিনিট মতন একটু রান্না করে নেবো, তারপরে কিন্তু নামিয়ে নেবো। তো দেখো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এই খুন্তির সাহায্যে একটু একটু ভেঙে দেবো, তাহলে কিন্তু স্বাদটা ভালো পাওয়া যাবে। তো চলো এটা হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আলু ভেজে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সাথে টমেটো, আদা, লবণ, জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা সব দিয়ে কিন্তু হালকা করে একটু কষিয়ে নিচ্ছি। আর এই কষতে কষতে এর মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা পেঁপে। তো চলো পেঁপে দিয়ে আলু দিয়ে আর পাতলা করে একদম মাছের ঝোল হবে। তো এখন মশলা দিয়ে হালকা মশলা, জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একদম হালকা পাতলা রান্না। তো এখন সুন্দর করে কষিয়ে নেবো অল্প একটু, তারপরে কিন্তু জল দিয়ে দেবো। আর এইদিকে কিন্তু আমার মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট একদম রেডি। তো চলো নাবিয়ে নেব। তো এটা নাবিয়ে নিই, আর এটা কী করি না করি সঙ্গে থাকো, দেখতে থাকো। হালকা করে কষিয়ে দেখো জল দিয়ে দিলাম। তো চলো এখন পেঁপে আলু সুন্দর করে সিদ্ধ করে নেব, প্রায় মিনিট 10 মতন সুন্দর করে সেদ্ধ করে নিই, তারপরে আসছি। তো চলো এটা সিদ্ধ হোক। এই দেখো আলু পেঁপে একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে ভেজে রাখা মাছগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তো আমার ওই একটা একটা করে দিতে ভাল লাগে না, এরমভাবে ঢেলেই দিই আমি। তো হালকা পাতলা মাছের ঝোল একদম। তো চলো মাছগুলো ভালো করে ঝোলের সাথে মিশিয়ে একটু হালকা করে ফুটিয়ে নিই। আর আজকে আবার ধনে পাতাটা আনেনি, বাড়ি থেকে এই মাছটা নেওয়া হয়েছে, তো তাই জন্য ধনে পাতার কথা আর মনে নেই, নাহলে ধনে পাতা কিন্তু গুছিয়ে নিয়ে আসে তাজা মাছ আনলেই। তো যাই হোক চলো এখন মাছটা দিয়ে সুন্দর করে 2-3 মিনিট মতো ফুটিয়ে নিয়ে কিন্তু নামিয়ে নেব। বন্ধুরা এই দেখো মাছ দুটো সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো আজকে কিন্তু হালকা পাতলা রান্না একদম কমপ্লিট। আলু পেঁপে দিয়ে একদম হালকা পাতলা মাছের ঝোল। আজকে একটু গরমটাও পড়েছে, যাই হোক আর তো চাল কুমড়ো করেছি দেখেছোই। তো কেমন লাগলো আজকে রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে সোমবার। তো চলো প্রথমেই দেখে নেবো সোমবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে আমি কী কী রেখেছি। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এইদিকে দেখো লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখানে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু নিয়েছি, এক টুকরো পেঁয়াজ, এখানে রয়েছে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট, রয়েছে আলু পেঁপে দিয়ে পোনা মাছের ঝোল, বাটা মাছ না পোনা মাছের ঝোল। তো একদম হালকা করে করেছি। তো চলো মাছটা প্রথমে সরিয়ে দিলাম। এখন মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্টটা খাবো। বন্ধুরা চাল কুমড়োটা এতটাই কচি দেখো, মানে কোনো চিহ্ন বোঝাই যাচ্ছে না যে চাল কুমড়ো। তো যাই হোক মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট অনেকদিন পর করলাম, আর প্রায় চাল কুমড়োটাই অনেকদিন পর করলাম। তো বেশ ভালো লাগছে খেতে, আর মাছের মাথা দিয়ে তো ভালো লাগবেই। তো আমি আবার একটু গন্ধরাজ লেবুও চিপে নিলাম, লেবু দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে খাচ্ছি। আর এই একটু সাবধানতা, জাস্ট দেখে দেখে খেতে হবে, নাহলে কাটা কোটা গলায় আটকে যেতে পারে। তো যাই হোক, মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্টটা যেই স্বাদ হয়েছিল না বন্ধুরা, কোনো স্বাদ এই স্বাদের আর ভাগ হয় না, এরকম একটা ব্যাপার। তো খুব সুন্দর লাগছিল চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে। আর এই দেখো মাথাগুলোও পড়েছে একদম সুন্দর করে, চুষে চুষে খেতে হবে যাতে বেশ ভালো লাগে না। মাছের মাথা তো মাছ তো থাকে না, কাঁটাগুলোই চুষে চুষে খেতে হয়। তো যাই হোক চলো এটা দিয়ে একদম সুন্দর করে খেয়ে নিই, তারপরে কিন্তু মাছটা দিয়েও খেতে হবে। আর আমি চাল কুমড়োটা কিন্তু একদম হালকাভাবেই করেছি, লবণ হলুদ একটু চিনি আর কাঁচা লঙ্কা চিড়ে। তো ফোড়ন দিয়েছিলাম জিরে আর শুকনো লঙ্কা। তো চলো মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট দিয়ে আমি প্রায় অনেকটা ভাত খেয়ে নিয়েছি। এবারে অল্প কটা ভাত বাঁচিয়ে রেখেছি যাতে মাছের ঝোলটা দিয়ে খেতে পারি। তো পোনা মাছ আলু পেঁপে দিয়ে কাঁচা লঙ্কা মানে চিড়ে একদম হালকা পাতলা ঝোল করেছি। দেখো, আর আমার প্রিয় পছন্দের মাথাটাও নিয়ে নিয়েছি। তো একদম সুন্দর করে লেবু ঠেবু ডলে মাখামাখি চলছে। আর পেঁপে দিয়ে আলু দিয়ে বেশ ভালোই পাতলা ঝোল করেছি, তো সুন্দর লাগছে খেতে। আর আমার তো ভালোই লাগে একটু আলু একটু পেঁপে শুধু শুধু খেয়ে নিলাম। তারপরে কিন্তু একদম পেঁপে দিয়ে ভাত দিয়ে ঝোল দিয়ে সুন্দর করে মাখামাখি করে, আর গন্ধরাজ লেবু চিপেছি না, আরও দুর্দান্ত স্বাদ। তো চলো এবারে মাছটা খাবো। মাছটা দেখো উল্টে পাল্টে একদম মাছ বের করে নিচ্ছি। মাছ জ্যান্ত মাছের আর কি বলবো আমার বলো, দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর ফ্রেশ মাছটা। তো মাছটা দিয়েও একটু খাই। আর মাথা খেতে আমি ভালোবাসি বলে মাথাটাই নিয়েছি। আর এই মাছে কিন্তু কাটা প্রচুর, কিন্তু খেতে স্বাদ ওই আর কি। তো যাই হোক চলো, আলু মাছের এই লম্বা লম্বা আলুগুলো তো ভালো লাগে তাই না, তো বেশ ভালো লাগছে আমার খেতে। তো চলো এবার একটু মাছ দিয়ে একটু আলু দিয়ে একটু পেঁপে দিয়ে জাস্ট মুখে পুড়ে দেবো। তো আজকের আমার এই হালকা খাওয়া দাওয়া কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থেকো।